আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আমরা সমাসের ক্লাসটাকে সুন্দরভাবে তুলে ধরবো আপনাদের সামনে। সমাসটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলা ব্যাকরণ থেকে সমাসটা অনেক অনেক পরীক্ষাতে, মানে বাংলা ব্যাকরণ যেখানে থাকবে সেখানে সমাস কিন্তু থাকবে, তাই না? যেমন ssc, hsc বিভিন্ন চাকরির পরীক্ষাতে, বিসিএস বা আরও অন্যান্য পরীক্ষাতেও কিন্তু এই সমাসটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সমাসটাকে আমি অনেকটা শর্ট করে আপনাদের সামনে উপস্থাপন করব, আর এমনভাবে উপস্থাপন করব যেমন সমাস চিনতে যেন কারো ভুল না হয়, ঠিক আছে? সমাস বাংলাতে আমরা জানি হচ্ছে সমাস হচ্ছে ছয় প্রকার। ছয় প্রকারের সমাস আমাদের বিশেষ করে এসে থাকে। তো সমাসের ছয় প্রকারকে আমি লিখে রেখেছি, যেমন দ্বন্দ্ব, দ্বিগু, কর্মধারয়, তৎপুরুষ, অব্যয়ীভাব এবং কি বহুব্রীহি। সেক্ষেত্রে সমাস চেনার ক্ষেত্রে প্রধানত আমাদের যে জিনিসটা আমাদের সাহায্য করে সেটা হচ্ছে প্রাধান্য, মানে কোন সমাসে কোন পদটা হচ্ছে কি পায়, প্রাধান্য পায় সেটা। তো আমরা জানি দ্বন্দ্ব সমাসের সকল পদ প্রাধান্য পায়, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাসে পরপদ প্রাধান্য পায়, অব্যয়ীভাব সমাসে পূর্বপদ প্রাধান্য পায়, বহুব্রীহিতে কোনো পদই প্রাধান্য পায় না। তো যাই হোক, এই যে চারটা আমি লিখে রেখেছি উদাহরণসহ, এটা আপনারা যারা আছেন আপনারাও একটু খাতায় যদি এইভাবে লিখে রাখেন তারপরে বুঝে নেন, তাহলে মনে হয় সবচেয়ে বেটার হবে। তো এখানে আমি একটা উদাহরণ দিয়েছি যে দ্বন্দ্ব সমাসের সকল পদের অর্থই কি পায়, প্রাধান্য পায়। যেমন এখানে কি রয়েছে, হাট বাজার, তাই না? এখানে সাহেব বিবি গোলাম। আমরা জানি সমাস জাতীয় শব্দগুলো হচ্ছে একাধিক পদ দ্বারা গঠিত হয়, কারণ সমাস মানেই হচ্ছে কি পদকে এক পদে পরিণত করা, তার মানে কি অনেকগুলো পদ মিলে একটা পদ তৈরি করা। তো সেই ক্ষেত্রে দ্বন্দ্ব সমাস যেখানে সকল পদের অর্থই প্রাধান্য পাবে, যেমন হাট বাজার, তো এখানে হাটকে বোঝাচ্ছে নাকি বাজারকে বোঝাচ্ছে? তার মানে হাটকেও বোঝাচ্ছে, বাজারকেও বোঝাচ্ছে। সাহেব বিবি গোলাম, তার মানে এখানে প্রত্যেকটি পদের অর্থই সমানভাবে কি প্রাধান্য পেয়েছে, কারণ সাহেবকেও বোঝাচ্ছে, বিবিকেও বোঝাচ্ছে, গোলামকেও বোঝাচ্ছে। অতএব নিঃসন্দেহে এটা একটা কি দ্বন্দ্ব সমাস আমরা বলতে পারি। এরপর দ্বিগু, কর্মধারয়, তৎপুরুষ, এই তিনটা সমাসে কিন্তু পরপদের অর্থটা কি পাবে, প্রাধান্য পাবে। যেমন দ্বিগু সমাসে চৌরাস্তা, তার মানে কি চৌরাস্তা, চার রাস্তার যে মিলন সেটা হচ্ছে কি চৌরাস্তা। তো আমাদের এখানে কিন্তু একটা চৌরাস্তা আছে। তো যাই হোক, তার মানে এখানে রাস্তাকে কিন্তু বোঝাচ্ছে। পঞ্চনদ, তার মানে কি পাঁচ নদের মিলন স্থল, এটাই হচ্ছে কি পঞ্চনদ। তার মানে এখানে কাকে বোঝাচ্ছে, নদকে বোঝাচ্ছে। ওকে, আমরা কর্মধারয় সমাসের ক্ষেত্রে যদি বলি যে নীল পদ্ম, তার মানে কি নীল রঙের যে পদ্মগুলো আছে নীল পদ্ম, তো এখানে কাকে বোঝাচ্ছে, পদ্মকে বোঝাচ্ছে। মন মাঝি মানে মনের মতো মাঝি, মানে মাঝিকে বোঝাচ্ছে। একটু ভেবে চিনতে দেখুন যে এখানে পরপদের অর্থগুলোই কিন্তু কি প্রধান রূপে ফুটে উঠছে, তার মানে কি পরপদের অর্থকে বোঝাচ্ছে। তৎপুরুষ সমাসে যদি বলি, যেমন দেশ ত্যাগ, এখানে দেশকে বোঝাচ্ছে নাকি ত্যাগকে বোঝাচ্ছে? তার মানে কি ত্যাগ করাকে বোঝাচ্ছে, তাই না? যে দেশ হতে যে ত্যাগ করেছে, চলে গেছে। লাঠি পেটা, লাঠিকে বোঝাচ্ছে নাকি পেটাকে বোঝাচ্ছে? তার মানে কি যাকে মারা হয়েছে এই পেটাকে বোঝাচ্ছে। তো আমাদের এখানে তিনটি সমাসেই কিন্তু পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে। এখন বলা হতে পারে যে এখানে তো তিনটি সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়, তাহলে আমরা কিভাবে বুঝবো যে কোনটা কর্মধারয় কোনটা দ্বিগু? ওকে, এখানেও চেনার উপায় আছে। যেমন আমরা এখানে বলবো, আচ্ছা এখানকার চেনার উপায়গুলো একটু ভিন্নভাবে রাখতে হবে। যেমন দ্বিগু সমাস যেখানে রয়েছে, এই যে দ্বিগু সমাস, এখানে আমরা এভাবে মনে রাখবো যেখানে পূর্বপদটা অবশ্যই কি হবে, সংখ্যা হবে এবং পরপদটা হবে কি কোনো বিশেষ্য পদ, বিশেষ্য পদ। আর কর্মধারয় সমাস যদি হয়ে থাকে তো কর্মধারয় সমাসের সামনে কোনো সংখ্যা থাকবে না, কিন্তু বিশেষ্য বিশেষণ কোনো কিছু কি দ্বারা এই সমাসটা হবে, মানে বিশেষ্য বিশেষণ, সেটা আগে পরে যে কোনো জায়গাতে বা উভয়ই বিশেষ্য উভয়ই বিশেষণ এরকম কিছু হতে পারে। তার মানে এই সমাসটা হবে হচ্ছে কি বিশেষ্য এবং হচ্ছে কি বিশেষণের দ্বারা, বিশেষ্য এবং বিশেষণ পদের দ্বারা। তৎপুরুষ সমাস, তো তৎপুরুষ সমাসের ক্ষেত্রে পরপদের অর্থে প্রাধান্য পাবে। যেমন দেশ ত্যাগ আমরা বুঝেছি, তো সেই ক্ষেত্রে এই সমাসের ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো? আমরা যদি সমস্ত পদটাকে একটু বিশ্লেষণ করি তাহলে এই ক্ষেত্রে বিভক্তি দ্বারা আমরা চিনতে পারবো। বিভক্তি, তার মানে সমস্ত পদের মধ্যে থেকে বিভক্তি লোপ পেয়ে যে সমাসটা হবে সেটাই হচ্ছে কি তৎপুরুষ সমাস হবে। ওকে, এবার আসুন আমরা অব্যয়ীভাব সমাসটাকে বুঝে নেই। অব্যয়ীভাব সমাসটা হচ্ছে পূর্বপদের অর্থটা প্রাধান্য পায়, আর অব্যয়ীভাব সমাসগুলো উপসর্গ দ্বারা গঠিত হয়ে থাকে। তার মানে পূর্বপদটা উপসর্গ হয়ে থাকে, তো উপসর্গ যোগে যে সমাসটা হবে সেটাই হচ্ছে কি অব্যয়ীভাব সমাস। তাহলে এটা তো চেনার আরও একটা উপায় হয়ে গেল। আর এটা ছাড়াও সেই উপসর্গ পূর্বে থাকে আর ওই উপসর্গর অর্থটাই কিন্তু কি পায়, প্রাধান্য পায়। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি উপকূল, তার মানে উপ মানে হচ্ছে এখানে কি বোঝাচ্ছে, নিকটে বোঝাচ্ছে। তার মানে কি কুলকে কিন্তু বোঝাচ্ছে না, কুলের নিকটে বোঝাচ্ছে। তার মানে কি উপকূল। যেমন আমরা বলি সমুদ্র উপকূল, তার মানে কি সমুদ্র উপকূলীয় অঞ্চলে এই হয়েছে এই হয়েছে, তার মানে সমুদ্র উপকূলে যারা বসবাস করে তাদেরকে বলা হয়, তাই না? তাদেরকে উদ্দেশ্য করে অনেক কিছু বলা হয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি বলি এখানে কি আছে, নিরামিষ, তাহলে এখানে কি থাকে, উপসর্গ, উপসর্গ, ঠিক আছে, উপসর্গ। এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। নির আমিষ, এখানে আমিষ এবং কি নির, নির মানে হচ্ছে কি ছাড়া, নির মানে হচ্ছে কি ছাড়া, মানে কি অভাব, মানে ওই জিনিসটা কি নেই, ঠিক আছে। তার মানে কি আমিষের অভাব, আমিষটা কি নেই বোঝাচ্ছে, তার মানে কি নিরকে বোঝাচ্ছে, নির মানে কি অভাব, মানে কি নেই, ঠিক আছে। এবার আসুন বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসের ক্ষেত্রে আমরা লিখেছি যে কোনো পদের অর্থই এখানে প্রাধান্য পায় না। ওকে, তাহলে এখানে বলা হয়েছে নবীন বরণ, তাহলে নবীন বরণ এখানে কি নবীনকে বোঝাচ্ছে নাকি বরণকে বোঝাচ্ছে? তার নবীনদের বরণ করা হয় যে অনুষ্ঠানে, ওই অনুষ্ঠানকে কিন্তু বোঝানো হচ্ছে, তার মানে কোনো পদের অর্থে প্রাধান্য পাচ্ছে না। ওকে, অজ্ঞান, তার মানে এখানে কি অজ্ঞান, তাহলে অ মানে হচ্ছে কি নেই, জ্ঞান মানে হচ্ছে কি জ্ঞান, তার মানে কি অজ্ঞান, যার জ্ঞান নেই তাকে বোঝানো হচ্ছে। এখানে জ্ঞানকেও বোঝানো হচ্ছে না, নেইকেও বোঝানো হচ্ছে না, তার মানে যার জ্ঞান নেই ওই ব্যক্তিকে কিন্তু কি বোঝানো হচ্ছে। তার মানে এখানে পূর্বপদ পরপদ কোনো পদের অর্থকে না বুঝিয়ে অন্য কোনো অর্থ বা তৃতীয় কোনো পদকে কি হচ্ছে বোঝানো হচ্ছে। তাহলে এই অনুযায়ী যদি আমরা আমাদের যে বইগুলো আছে, আমরা যে সাহায্যকারী বই বা বিভিন্ন বইগুলো যে আমরা ক্রয় করে থাকি, সেই বইগুলো থেকে আমরা যদি বিগত বোর্ড প্রশ্নগুলো এইভাবে যদি অ্যানালাইসিস করি, আমরা আমাদের সমাসগুলোকে সামনে রেখে, এই চারটাকে সামনে রেখে আমরা যদি পড়ি, তাহলে আমার মনে হয় সমাসটাকে চেনা অনেক ক্ষেত্রে সহজ হবে। ওকে, এখন আসুন আমাদের বাংলা ব্যাকরণের ক্ষেত্রে আমাদের আরও দুই প্রকারের কিন্তু সমাস রয়েছে, যেটা একটা হচ্ছে প্রাদি সমাস, প্রাদি, আর আরেকটা হচ্ছে নিত্য, প্রাদি এবং হচ্ছে নিত্য। এই যে দুইটা সমাস রয়েছে। এখন প্রাদি সমাস এবং হচ্ছে কি নিত্য সমাস, তো এই দুইটা সমাসকে আমরা কিভাবে চিনব? তো সাধারণত প্রাদি সমাসও কিন্তু কি উপসর্গ যোগেই হয়ে থাকে, তবে এখানকার উপসর্গগুলো একটু নির্দিষ্ট করে আলাদা করা, যেমন প্র, তারপরে হচ্ছে পরা, পরি, তারপরে হচ্ছে অনু। ওকে, এই যে উপসর্গগুলো আছে, এই উপসর্গ যোগে যে সমাসগুলো হয়ে থাকবে সেগুলো কি প্রাদি সমাস হবে। তো সাধারণত আমাদের পরীক্ষাতে এই প্র উপসর্গ যোগে কিন্তু সমাসটা বিশেষ করে হয়ে থাকে, যেমন প্রহার, ওকে, প্রকৃষ্ট রূপে যে হার, প্রহার, তারপরে প্রবচন, প্রবচন, ব্যাস। আর নিত্য সমাস, নিত্য সমাসকে আমরা কিভাবে চিনব? নিত্য সমাসকে চিনব হচ্ছে সমস্ত পদে, সমাসের সমস্ত পদে, সমস্ত পদে, সমস্ত পদের শেষে, পদের শেষে, পদের শেষে আমরা ফলো করব। হ্যাঁ, সমস্ত পদের শেষে অন্তর, অন্তর অথবা কি মাত্র, অন্তর অথবা মাত্র, এই দুইটি শব্দ যদি থাকে, সমস্ত পদের শেষে কি থাকবে? অন্তর অথবা কি মাত্র, এই দুইটি শব্দ থাকলেই সেটা কি হয়ে যাবে? নিত্য সমাস হয়ে যাবে। ওকে, তাহলে আমরা এখানে নিত্য সমাসের ক্ষেত্রে একটা উদাহরণ যদি নিয়ে আসি, যেমন গ্রামান্তর, গ্রামান্তর, তার মানে কি এখানে দেখুন সমস্ত পদের শেষে কি রয়েছে? অন্তর রয়েছে। গ্রামান্তর মানে কি অন্য গ্রাম, তো ঠিক আছে গ্রামান্তর, তাহলে এটা একটা নিত্য সমাস। আমরা যদি বলি যে এখানে দেখা মাত্র। তাহলে সমস্ত পদের শেষে কি রয়েছে? মাত্র রয়েছে। তাহলে এটা একটা নিত্য সমাস। ওকে, আশা করি এই সমাসের ক্লাসটাতে এই সমাসগুলো অন্তত আমরা কি পেরেছি, চিনতে পেরেছি। হ্যাঁ, আর এই অনুযায়ী আমরা সমাসটাকে কি করব, প্র্যাকটিস করব। আর প্রত্যেকটা সমাস যদি আমরা ব্যাস বাক্য সহ, যেমন আমাদের hsc এক্সামে বা বিভিন্ন অ্যাডমিশন এক্সামে কিন্তু ব্যাস বাক্যটাও আমাদের খুবই প্রয়োজন হয়, চাকরির পরীক্ষাতেও। তো আসলে ব্যাস বাক্য সহ এই একটা ছোট্ট একটা ক্লাসের মধ্যে প্রত্যেকটা সমাসকে কিন্তু ব্যাখ্যা করা সম্ভব না, কারণ আমরা জানি এখানে কর্মধারয় সমাসটা কিন্তু 5 প্রকারের রয়েছে, তৎপুরুষ সমাস 9 প্রকারের রয়েছে, বহুব্রীহি সমাসের মধ্যে আরও অনেক প্রকার রয়েছে। প্রত্যেকটা সমাসকে ব্যাখ্যা করতে গেলে আসলে অনেক বড় একটা কি সময় নিয়ে কাজ করতে হবে, অনেক বড় সময় নিয়ে কাজ করতে হবে। তো আমরা এখানে যেটা চাচ্ছি যে আমরা যেন সমাসগুলোকে অন্তত কি চিনতে পারি। ব্যাসবাক্য সহ আমি প্রত্যেকটা সমাসকেই আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতে, এবং আরও অন্যান্য ভিডিও আছে। আপনারা যদি প্রত্যেকটা সমাসকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে আলাদা করে যদি ভালো করে বুঝতে চান, তাহলে আরও ভালো করে যদি বুঝতে চান, হ্যাঁ, তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে যেতে পারেন, ফেসবুক পেজে যেতে পারেন। সেখানে গিয়ে এই সমাসের যে বাংলা ব্যাকরণ প্লে লিস্টটা আছে সেখানে আপনারা গেলেই এই সমাসগুলো পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, এবং আপনাদের উৎসাহ পেলে আসলে আরও অনেক অনেক ভিডিও বানাতে অনেক ইচ্ছা করবে। তো যাই হোক, তো এখানে আর একটা প্রশ্ন আপনারা করতে পারেন, সেটা হচ্ছে যে আমাদের কর্মধারয় সমাসের মধ্যে কিন্তু অনেকগুলো প্রকার রয়েছে, তাই না? তো আমি পরবর্তী ক্লাসে এই কর্মধারয় সমাসটা যে 5 প্রকার রয়েছে, এখন 5 প্রকারকে আমরা কিভাবে চিনতে পারবো, আর তৎপুরুষ সমাসের যে প্রকারগুলোকে রয়েছে এই প্রকারগুলোকে অন্তত আমরা কিভাবে চিনতে পারবো। তো ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, যার কারণে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে আমাদের কর্মধারয় সমাসের 5 প্রকারের সমাস পরিচিতি নিয়ে।